লক্ষী ভান্ডার প্রকল্প নিয়ে বিশাল ঘোষণা মুখ্যমন্ত্রীর। এর মধ্যে কি পরিবর্তন হতে চলেছে বা টাকা কি আদৌ বাড়লো, লক্ষ্মী ভান্ডারের ভান্ডারা কি বাড়লো নাকি কমলো, এই সমস্ত কিছু তথ্য থাকবে আজ এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমি রোহিত, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। লক্ষী ভান্ডার প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী বিশাল একটা ঘোষণা দিয়েছেন। কি সেই ঘোষণা, আসুন জেনে নেওয়া যাক।
हमारा सरकार आपका साथ में थे, है, फिर रहेगा भी।
ফুলবাড়ি ডাবগ্রামের সভা থেকে লক্ষ্মী ভান্ডার সম্বন্ধে বড় একটা মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বললেন, শুধু লক্ষ্মী ভান্ডার আমরা শুধু ভারতবর্ষের মধ্যেই এটা চালু করিনি, আমরা চালু করেছি সমগ্র বিশ্বের মধ্যে, অর্থাৎ সমগ্র পৃথিবীতে,
সারা ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম,
আর এটা সারা জীবন পর্যন্ত চলবেন, এইটুকু তিনি সিওরিটি আমাদের দিলেন।
মনে রাখবেন, আর সারা জীবন পর্যন্ত চলবে।
এবং এই দিন উত্তরবঙ্গের একাধিক প্রকল্পের তথ্য সম্বন্ধে তিনি অনেক কথা বলেন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের জন্য এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পটা চালু করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বাংলার ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন এই প্রকল্প। প্রথমে বাড়ির মহিলাদেরকে হাতে মাসে পাঁচশো টাকা করে তিনি দিতেন এবং বর্তমানে সেটা বেড়ে এখন হাজার টাকায় চলে গেছে। তপশিলি বা উপজাতি এবং অন্যান্য জাতিদের ক্ষেত্রে একটু বেশি ছিল, আর সেই টাকাটা ছিল হাজার টাকা। তবে বর্তমানে সেই টাকা এখন জেনারেলদের জন্য বাড়িয়ে করে দিয়েছে হাজার টাকা এবং তপশিলি জাতিদের জন্য সেটা বাড়িয়ে করে দিয়েছে বারোশো টাকা। এটা শুধু বাংলার মধ্যে নয়, কয়েকটা রাজ্যে লক্ষ্মী ভান্ডারের প্রস্তাবকে রোল মডেল করে দিয়েছেন মহিলাদের জন্য। মুখ্যমন্ত্রী বলেন, অনেকে তো অনেক কথা বলেন, কিন্তু আমি কেন শুনবো? এত দেব এত দেব, দাওনি কেন এতদিন?
অনেকে অনেক কথা বলে, এত দেবো অত দেবো, দাওনি কেন এতদিন?
বাঘে খেলেও তো দেখতে আসো না,
বলে বাঘে খেলেও তো দেখতে আসো না, আর বড় বড় ভাষণ।
বাঘে খেলেও তো একবার দেখতে আসো না, শুধু বড় বড় ভাষণ দেয়। লক্ষ্মী ভান্ডার শুধু সারা ভারতে নয়, সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম, সারা জীবন পর্যন্ত এটা চলতে থাকবে। কেউ কেউ এখন থেকে বলছে এত দেবো এত দেবো, তাহলে এতদিন দেয়নি কেন?
মেয়েদের সম্মান, মা বোনদের সম্মান। কেউ কেউ এখন থেকে বলছে এত দেবো অত দেবো, নির্বাচনের আগে যা বলেছিল দেয়নি,
তিনি মুম্বাইয়ে দেয়নি, উত্তরপ্রদেশে দেয়নি এবং রাজ্য ঘুরে রাজস্থানে পর্যন্ত দেননি। এরা ভোটের আগে এরকম অনেক কথা বলে এবং ভোটের পরে ভুলে যায়।
মুম্বাইতে দেয়নি, মধ্যপ্রদেশে দেয়নি, রাজস্থানে দেয়নি। এরা ভোটের আগে একরকম বলে, ভোটের পরে ভুলে যায়।
আমি যা বলি এবং আমি সেটাই করি।
আমরা করি না, আমরা যা বলি আমরা সেটা করি।
তিনি আরো বলেন যে জিতলে খাদ্যসাথী করবেন এবং তিনি করে দিয়েছেন রেশন, আর যেটা আমরা বলেছিলাম সেটাই আমরা করেছি এবং লক্ষ্মী ভান্ডার করেছি, করে দিয়েছি।
আমরা চারটে কথা বলেছিলাম, খাদ্য সাথী করবো, জিতলে করে দিয়েছি,
লক্ষ্মী ভান্ডার করব সেটা করে দিয়েছি,
দুয়ারে রেশন, আমরা যেটা বলেছিলাম আমরা লক্ষী ভান্ডার করব, করে দিয়েছি।
এবং তিনি বলেছিলেন যে আমরা স্টুডেন্টদের মধ্যে দশ লক্ষ টাকা স্মার্ট কার্ড করব এবং তিনি সেটা করে দিয়েছেন।
আমরা বলেছিলাম স্টুডেন্টদের জন্য দশ লক্ষ টাকার মধ্যে স্মার্ট কার্ড করব, আমরা করে দিয়েছি।
এবং একটা জিনিস মনে রাখবেন,
এইভাবে যখন যেটা বলেছি আমরা কিন্তু করে দেখিয়েছি।
তিনি এটাও বলেছেন কথা থেকে কখনো তিনি সরে যান না,
একটা জিনিস মনে রাখবেন, আমি যদি কথা দিই আমি কথা থেকে কখনো সরে যাই না।
সেটা তো আমরা সকলেই জানি।
তার কারণ এটাই আমার ক্রেডিবিলিটি এবং এটাই আমার কাজের সবচেয়ে বড় যোগ্যতা।
তো বন্ধুরা, এই ছিল মুখ্যমন্ত্রীর লক্ষ্মী ভান্ডার নিয়ে বিশাল একটা ঘোষণা। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য নমস্কার।